বাঁশখালী আদর্শ উচ্চ বিদ্যালয় এর এসএসসি পরীক্ষার্থীদের বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠিত। মোহাম্মদ আমিনুল ইসলাম, চট্টগ্রাম বাঁশখালী প্রতিনিধি। চট্টগ্রামের বাঁশখালী আদর্শ উচ্চ বিদ্যালয় এর এসএসসি পরীক্ষার্থীদের বিদায়ী সংবর্ধনা সোমবার 8ই এপ্রিল সকালে 2025 ইং বিদায় ও ষষ্ঠ শ্রেণীর নবাগত ছাত্রদের নবীন বরণ অনুষ্ঠান অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক রতন চক্রবর্তী এর সভাপতিত্বে ও সিনিয়র সহকারী শিক্ষক মোর্শেদুল আলম এর সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অত্র বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি ও বাঁশখালী পৌরসভা বিএনপির আহ্বায়ক রাসেল ইকবাল মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম জেলা জজ কোর্টের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর পিপি ও পৌরসভা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট নাসির উদ্দিন, বিশিষ্ট সমাজসেবক ও শিক্ষানুরাগী মাওলানা হামেদ, বাঁশখালী পৌরসভা বিএনপির দপ্তর সম্পাদক সাইদুল ইসলাম মোহাম্মদ আলী, বাঁশখালী পৌরসভা যুবদলের আহ্বায়ক তমিজুর রহমান, অভিভাবক প্রতিনিধি, বাঁশখালী আদর্শ উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটি ও পৌরসভা যুবদলের সদস্য সচিব শহীদুল কায়সার বাদশা সহ প্রমুখ।